থোর মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের সবচেয়ে পাওয়ারফুল ক্যারেক্টারদের মধ্যে একজন এবং সে এমসিইউ এর আলাদা আলাদা মুভির মধ্যে নিজের পাওয়ার লেভেলও দেখিয়েছে। এর মধ্যে অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ার এবং এন্ড গেমে থোরের সবচেয়ে পাওয়ারফুল ভার্সন দেখানো হয়েছে। কিন্তু তোমরা কি জানো, মার্ভেল কমিক্সে থোরের এমন কিছু ভার্সন আছে যাদের পাওয়ার লেভেল এতটাই বেশি যে তারা তাদের শুধুমাত্র একটি অ্যাটাক দিয়ে গ্যালাক্সিজ এমনকি ইউনিভার্সকেও শেষ করতে পারে। তো আজকের এই ভিডিওতে আমরা থোরের 10টি সবচেয়ে পাওয়ারফুল ভার্সন নিয়ে কথা বলবো আর জানতে পারবো যে গড অফ থান্ডার থোর সত্যি কতটা পাওয়ারফুল। কিন্তু ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আমি তোমাদের জানিয়ে দিই যে মার্ভেল কমিক্সে থোরের অনেকগুলো ভার্সন আছে, তাই যদি এই ভিডিওতে থোরের কোনো পাওয়ারফুল ভার্সন আমাদের থেকে বাদ পড়ে যায় তাহলে সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারো। এছাড়াও যদি এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের সব লেটেস্ট ভিডিও সবার প্রথমে দেখার জন্য বেল আইকনেও ক্লিক করো। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। নম্বর 10, আলটিমেট থোর। তো আলটিমেট থোর আর্থ 1610 থেকে বিলং করে। এই ইউনিভার্সের মধ্যে একজন সায়েন্টিস্ট থাকে যার নাম থোরলিফ গোল্ডম্যান। কিন্তু একদিন সে রিয়েলাইজ করে যে সে কোনো হিউম্যান নয়, বরং একজন নর্স গডের পুনর্জন্ম। কিন্তু যখন সেই বিষয়ে সবাইকে বলে তখন সবাই তাকে পাগল মনে করে। কিন্তু পরবর্তীতে রিভিল হয় যে থোরলিফ গোল্ডম্যান সত্যি থোরের ইনকার্নেশন। এরপর এই থোর স্টর্ম ব্রেকারের মতো দেখতে একটি হ্যামারও পায়, যার পাশে নিজের ইউনিভার্সের অ্যাভেঞ্জারদেরও জয়েন করে, যাদেরকে সেখানে the Ultimates বলা হয়। এই থোরের পাওয়ার্সের কথা বললে তার কাছেও মেইন ইউনিভার্সের থোরের মতো সব পাওয়ার রয়েছে। নম্বর 9, জম্বি থোর। তো জম্বি থোরের স্টোরি আর্থ 2149 থেকে বিলং করে, যা মার্ভেল কমিক্স একটি এমন ইউনিভার্স যেখানে সব মানুষ জম্বি হয়ে যায়। আসলে এই ইউনিভার্সের মধ্যে একটি জম্বি ভাইরাস ছড়িয়ে পড়ে এবং সেই ভাইরাসের কবলে সব সুপার হিরোরাও আসতে থাকে। এবং যখন থোর এইসবকে আটকানোর জন্য আসে তখন বাকি জম্বিরা মিলে থোরকেও জম্বি হানিয়ে দেয়। আর জম্বি হওয়ার সাথে সাথে থোর মিওলনিরের জন্য নিজের ওয়ার্থিনেস হারিয়ে ফেলে, যার পর সে নিজের জন্য একটি অন্য হ্যামার তৈরি করে যা মিওলনিরের মতোই দেখতে হয়। নম্বর 8, ভেনাম থোর। থোর এবং ভেনাম ইন্ডিভিজুয়ালি মার্ভেল ইউনিভার্সের খুব পাওয়ারফুল ক্যারেক্টার, কিন্তু যখন তারা দুজন একসাথে মিলে যায় তখন তাদের পাওয়ার্স কয়েক গুণ বেড়ে যায়। তো ভেনাম থোর মূলত আর্থ 1089 থেকে বিলং করে, যাকে মার্ভেলের what if comic সিরিজে দেখানো হয়েছে। এই স্টোরি লাইনের মধ্যেও ভেনাম প্রথমে স্পাইডারম্যানের সাথে বন্ড হয়, কিন্তু একটি স্ট্রং হোস্টের সন্ধানে ভেনাম স্পাইডারম্যানকে ছেড়ে হাল্কের সাথে বন্ড হয়ে যায়। এবং যখন ভেনাম হাল্কের থেকেও বেশি স্ট্রং হোস্ট থোরকে পায় তখন ভেনাম হাল্ককে ছেড়ে থোরের সাথে বন্ড হয়ে যায়। ভেনাম থোরের পাওয়ার্সের কথা বললে এই থোরের কাছে ভেনাম এবং থোর দুজনারই পাওয়ার রয়েছে এবং এই জন্য তাকে হারানো কারোর জন্যই খুব কঠিন। এবং কমিক্সেও এই থোরকে হারানোর জন্য ইনহিউম্যানে কিং ব্ল্যাক বোল্টকে আসতে হয়, যার পর ব্ল্যাক বোল্ট ভেনামকে থোর থেকে আলাদা করে দেয়। নম্বর 7, থোর এল। তো থোর হেল অ্যামালগাম ইউনিভার্সের ক্যারেক্টার, যার মধ্যে থোর এবং সুপারম্যানের একটি কম্বাইন্ড ভার্সন থাকে। আসলে অ্যামালগাম ইউনিভার্স মার্ভেল এবং ডিসি কমিক্সে একটি কমিক সিরিজ, যেখানে এই দুজনেরই ক্যারেক্টারকে একসাথে মার্জ করে দেখানো হয়েছে। থোর এল সম্পর্কে কোনো বেশি ইনফরমেশন অ্যাভেলেবেল তো নেই, কিন্তু আমরা শুধুমাত্র এতটুকু বুঝতে পারি যে এই ক্যারেক্টারের কাছে আর্থ 616 এর থোর এবং নিউ আর্থের সুপারম্যানের মতো সব পাওয়ার রয়েছে। এছাড়াও এই থোর পুরো ব্লু কালারের এবং এর চেস্টের ওপর থোরকে রিপ্রেজেন্ট করার জন্য বড় একটি টিপি তৈরি করা আছে। যদিও থোরের এই ভার্সনও খুব পাওয়ারফুল, কিন্তু যেহেতু না তো আমরা তার ট্রু স্ট্রেংথ জানি আর না কমিক্সে তার ফিটস দেখানো হয়েছে, এই কারণে এটি আমাদের লিস্টের মধ্যে সপ্তম নম্বরে রয়েছে।
নম্বর 6, MCU Thor. God of Thunder থোরের নাম এমসিইউ এর সবচেয়ে পাওয়ারফুল ক্যারেক্টারদের মধ্যে আসে। থোর ওডিনসন এতটাই বেশি পাওয়ারফুল যে সে ফ্রস্ট জায়ান্টস এবং ডার্ক ইলভুগের মতো ডেঞ্জারাস বিইংদের খুব আরামের সাথে সামলাতে পারে। এমসিইউ থোর মিওলনিরের জন্য ওয়ার্দি এবং স্টর্ম ব্রেকার নামের একটি পাওয়ারফুল ওয়েপনকেও হোল্ড করে, যার সাহায্যে থোর বাইফ্রস্ট সামান করে ইউনিভার্সের যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারে। থোর এমসিইউ এর মধ্যে হাল্ক, আয়রনম্যান এবং হেলার মতো পাওয়ারফুল ক্যারেক্টারদের সাথেও ফাইট করেছে এবং থ্যানোসের মতো পাওয়ারফুল ক্যারেক্টারের সাথেও সরাসরি লড়াই করেছে। এবং পুরো এমসিইউতে থোরই ছিল যে থ্যানোসকে 6 ইনফিনিটি স্টোনের সাথেও ওভার পাওয়ার করে দিয়েছিল। এবং থোরের ডিউরেবিলিটির কথা বললে, আমাদের মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের থোরের ডিউরেবিলিটি এতটাই বেশি যে সে একটি নিউট্রন স্টারের ফুল এনার্জিও সহ্য করে নিয়েছে। কিন্তু এখন এরও উপরে থোর লাভ অ্যান্ড থান্ডারের মধ্যে আমরা থোরের আরও বেশি পাওয়ারফুল ফিটস দেখেছি এবং এই মুভির মধ্যেই সে তার সবচেয়ে পাওয়ারফুল ভিলেনদের মধ্যে একজন, অর্থাৎ গোর the god বুচারেরও মুখোমুখি হয়েছে। মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের থোর তো খুব পাওয়ারফুল বটেই, কিন্তু যে থোরের কথা আমরা এখন বলবো তারা সবাই আমাদের চিন্তার থেকেও বেশি পাওয়ারফুল। নম্বর 5, নেক্রোকিং থোর। তো নেক্রোকিং থোর মিওলনিরের পাশাপাশি নেক্রোসার্ডও ক্যারি করে এবং এই জন্যই তাকে নেক্রোকিং থর বলা হয়। নেক্রোসার্ড গোর the god বুচারের ওয়েপন ছিল, যা সে পেয়েছিল সিম্বিয়টসের গড নাল থেকে এবং এই নেক্রোসার্ড দিয়ে গোর অসংখ্য গডকে মেরে ফেলেছিল। কিন্তু যখন এই পাওয়ারফুল ওয়েপন নেক্রোসার্ড থোর পেল, তখন থোর এত বেশি পাওয়ারফুল হয়ে গেছিল যে সে গ্যালাক্টাসকেও মেরে দিয়েছিল এবং থোরের এই সব ফিটসের কারণেই সে এই লিস্টের নম্বর 5-এ আসে। নম্বর 4, old king Thor. Old king Thor থোরের future version, যা আজ থেকে হাজার বছর পরে ফিউচারে থাকে। গড অফ থান্ডার থোর যেমন এজে বড় হতে থাকে, তেমন তার পাওয়ার্সও বাড়তে থাকে এবং এই কারণেই ওল্ড কিং থোর খুব বেশি পাওয়ারফুল এবং পাওয়ারফুল হওয়ার সাথে সাথে ওল্ড কিং থোর খুব এক্সপিরিয়েন্সডও বটে, কারণ এই থোরের কাছে অনেক ভিলেনের সাথে লড়াই করার এবং তাদেরকে হারানোর এক্সপিরিয়েন্স আছে। ওল্ড কিং থোরের পাওয়ার্সের কথা বললে তার বেসিক পাওয়ার্স হলো god strength, durability, destroyer hand এবং ফ্লাইট এবিলিটি। এছাড়া ওল্ড কিং থোর মিওলনিরও হোল্ড করে এবং তার কাছে থোর ফোর্সও আছে। থোর ফোর্স মূলত ওডিন ফোর্সই, যা ওডিনের ডেথের পর থোর পায়, যার পর এদিকে থোর ফোর্স বলা হয়। Old king Thor main timeline থোরের সাথে মিলে গোর the god বুচারকেও ডিফিট করেছে এবং গোরের উপর তো ওল্ড কিং থোর তার থোর ফোর্স দিয়ে এতটাই জোরালো অ্যাটাক করেছিল যে গোর এই পাওয়ার দেখে খুব ভয় পেয়ে গেছিল। ওল্ড কিং থোর প্ল্যানেট আর্থকে আবারও জীবিত করেছে এবং শুধুমাত্র এটাই নয়, বরং ওল্ড কিং থোর গ্যালাক্টাসের সাথেও ফাইট করেছে। এবং ওল্ড কিং থোরের ডিউরেবিলিটির কথা বললে ওল্ড কিং থোর এতটাই বেশি ডিউরেবল যে গ্যালাক্টাসের সাথে ফাইটের সময় যখন গ্যালাক্টাস থোরকে পাঞ্চ মেরেছিল, তখন থোর সরাসরি চাঁদে গিয়ে পড়ে এবং থোরের পড়ার কারণে চাঁদ পুরো ভেঙে গেছিল, কিন্তু ওল্ড কিং থোরের কিচ্ছু হয়নি। নম্বর 3, cosmic king Thor. তো কসমিক কিং থোর থোরের সেই ভার্সন যার কাছে কসমিক পাওয়ার্স আছে। এর শুরু তখন হয় যখন থোর অ্যাসগার্ডকে রুল করছিল, কিন্তু তখনই একদিন হঠাৎ করে অ্যাসগার্ডে গ্যালাক্টাস এসে পড়ে। গ্যালাক্টাস থোরকে বলে যে ব্ল্যাক উইন্টার আসছে। ব্ল্যাক উইন্টার একটি কসমিক এন্টিটি যে যেখান দিয়ে যায় সেখানকার সব কিছু নষ্ট হয়ে যায়। ব্ল্যাক উইন্টার খুব বেশি পাওয়ারফুল এবং সেই গ্যালাক্টাসকে তৈরি করেছিল এবং এই জন্যই সে এই কথা জানতো যে সে একা ব্ল্যাক উইন্টারকে আটকাতে পারবে না। এই জন্য সে ব্ল্যাক উইন্টারকে আটকানোর জন্য থোরের সাহায্য চায়, যার পর থোর গ্যালাক্টাস থেকে কসমিক পাওয়ার্স অ্যাবজর্ব করে এবং হয় cosmic king Thor. Cosmic king থোরের পাওয়ার্সের কথা বললে কসমিক পাওয়ার্সের কারণে থোরের স্ট্রেংথ এতটাই বেশি ইনক্রিজ হয়ে গেছিল যে তার শুধুমাত্র একটি থাপ্পড়ে বিটার এবিল সরাসরি স্পেস থেকে একটি প্ল্যানেটে গিয়ে পড়ে এবং বিটার এবিলের পড়ার ফোর্স এতটাই বেশি ছিল যে তার কারণে সেই পুরো প্ল্যানেটই ধ্বংস হয়ে যায়। কসমিক কিং থোর এনশিয়েন্ট গডসের পাওয়ার্সও সামান করতে পারে এবং গড ব্লাস্টও প্রডিউস করতে পারে। এছাড়া কসমিক কিং থোর তার শুধুমাত্র একটি অ্যাটাক দিয়ে গ্যালাক্টাসের আর্মারও ভেঙে দিয়েছে এবং পরবর্তীতে থোরের এই ভার্সন ব্ল্যাক উইন্টারকেও মেরে দেয়।
Number 2, Phoenix King Thor. তো Phoenix King Thor old king Thor এবং ফিনিক্স ফোর্সের কম্বাইন্ড ভার্সন, যার কাছে থোরের পাওয়ার্সের সাথে সাথে ফিনিক্সেরও পাওয়ার্স আছে। ফিনিক্স ফোর্স মার্ভেল ইউনিভার্সের সবচেয়ে পাওয়ারফুল কসমিক এন্টিটিদের মধ্যে একটা এবং এর পাওয়ার্স এতটাই বেশি যেটি সবকিছু ক্রিয়েট এবং ডিস্ট্রয় করতে পারে। বিলিয়ন্স অফ ইয়ার ফিউচারে যখন ইউনিভার্স শেষ হচ্ছিল, তখন ওল্ড কিং থোর উলভারিনের সাথে দেখা করে, যে সেই সময় ফিনিক্স ফোর্সের হোস্ট ছিল। কিন্তু সেই সময় পর্যন্ত উলভারিন খুব বেশি বুড়ো হয়ে গেছিল। ওল্ড কিং থোর এবং উলভারিন একে অপরকে দেখে ফাইট করতে থাকে এবং একে অপরের সাথে ফাইট করতে করতে তারা দুজন আর্থের উপর এসে পড়ে, যার পর তাদের কাছে ডক্টর ডুম চলে আসে। ডক্টর ডুমও সেই সময় তার সবচেয়ে পাওয়ারফুল ফর্মে থাকে, কারণ সেই সময় তার কাছে Sorcerer Supreme, Iron Fist, Star Brand এবং স্পিরিট অফ ভেঞ্জেন্সেরও পাওয়ার্স থাকে, যার কারণে তার পাওয়ার লেভেলস লিমিটলেস হয় এবং এতটাই বেশি পাওয়ারফুল হওয়ার কারণে ডক্টর ডুম উলভারিনকে মেরে দেয়। কিন্তু মরার আগে উলভারিন ফিনিক্স ফোর্সকে মিওলনিরের মধ্যে ঢুকিয়ে দেয়, যার পর থোর যেমনই মিওলনিরকে সামান করে, তেমনই ফিনিক্স ফোর্স থোরের সাথে জুড়ে যায় এবং থর হয় Phoenix King Thor. Number 1, Rune King Thor. তো যখন অ্যাসগার্ডের র্যাগনারক আসার ছিল, তখন তাকে আটকানো এবং সবাইকে বাঁচানোর জন্য থোর তার দুটি চোখকে স্যাক্রিফাইস করে দেয় এবং নিজেকে ফাঁসি দিয়ে নিজের প্রাণ নিয়ে নেয়, যার পর থোরের সোল ওডিনের সোলের সাথে মিলিত হয় এবং থর রুইন পাওয়ারের অ্যাক্সেস পেয়ে যায়, যার পর থোর রুইন কিং থর হয়। রুইন কিং থোর একটি অমনিপোটেন্ট বিইং এবং এর পাওয়ার লেভেলসও লিমিটলেস। রুইন কিং থোরের পাওয়ার্সের কথা বললে তার কাছে টেলিকিনেসিস, টেলিপোর্টেশন, রিজারেকশন এবং রিয়ালিটি র্যাপিং এর মতো সব পাওয়ার্স আছে। রুইন কিং থোর একই সময়ে পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচারও দেখতে পারে এবং যদি সে চায় তাহলে স্টোন দিয়ে তৈরি স্ট্যাচুগুলোকেও জীবিত করতে পারে। রুইন কিং থোর এতটাই বেশি পাওয়ারফুল যে সে শুধুমাত্র ভাবনার মাধ্যমে ইউনিভার্সের যে কোনো বিইং এর এক্সিস্টেন্সকে শেষ করতে পারে এবং এছাড়াও থোরের এই ভার্সানই অ্যাসগার্ডিয়ান গডদেরও গড, অর্থাৎ শ্যাডো গডসদেরও বিট করেছে। রুইন কিং থোর এখনো পর্যন্ত যত ভিলেনের মুখোমুখি হয়েছে, তাদের সবাইকে সে শুধুমাত্র কিছু সেকেন্ডে হারিয়েছে। কিন্তু এরও উপরে রুইন কিং থোরের লিমিটলেস পাওয়ার্স এতটাই বেশি যে এখনো পর্যন্ত তার ট্রু পোটেনশিয়াল দেখানোই হয়নি এবং এই সব কারণে রুইন কিং থোর থোরের সবচেয়ে পাওয়ারফুল ভার্সন। তো এটাই ছিল থোরের 10টি সবচেয়ে পাওয়ারফুল ভার্সন। থোর নিজে যতটা পাওয়ারফুল, তার ভিলেনরাও ততটা পাওয়ারফুল এবং থোরের সেই সব পাওয়ারফুল ভিলেনদের মধ্যে একজন হলো গোর the god Butcher. তো এমন অবস্থায় যদি তোমরা এই পাওয়ারফুল ভিলেনের কমপ্লিট অরিজিন জানতে চাও, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। কমেন্টের রেসপন্স ভালো হলে আমরা গোর the god বুচারের অরিজিনের উপর ভিডিও অবশ্যই বানাবো। তো ব্যাস, এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না আবার। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।